শিক্ষার্থীরা, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি রেজাল্ট দু হাজার পঁচিশের নতুন যে জরুরি নির্দেশনাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিয়েছে সেগুলো জানাবো। সেই সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো খুবই জানা জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম মেধা তালিকায় চান্স পেলে করণীয় কি, দ্বিতীয় মেধা তালিকায় কারা চান্স পাবে, সাবজেক্ট পছন্দ হয়নি করণীয় কি, ভর্তির জন্য তোমাদের কি কি কাগজ লাগবে, কোন কলেজে ভর্তির জন্য কত টাকা লাগবে এবং পাশ না করলে করণীয় কি সহ তোমাদের বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস বলবো যেগুলো তোমাদের ভিডিও শেষে থাকবে। এগুলো প্রতিটা স্টুডেন্টের জানা অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম মেধা তালিকায় চান্স পেলে করণীয়, দেখো তোমাদের আঠাশে জুন থেকে পনেরোই জুলাই তোমাদের অনলাইনে কিন্তু ফর্ম পূরণ করতে হবে এনইউ অ্যাডমিশন ওয়েবসাইটে। কিভাবে তুমি অনলাইনে ফর্ম পূরণ করবে এটা নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে। শিক্ষার্থীরা, তোমাদের উনত্রিশে জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত তোমাদের নিজ কলেজে গিয়ে তুমি যে ডিপার্টমেন্টে চান্স পেয়েছো সেখানে তোমাকে সরাসরি কাগজপত্র দিয়ে ভর্তি হতে হবে। তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো তারা কিন্তু পনেরোই জুলাইয়ের মধ্যে ভর্তি হতে না পারলে বাতিল বলে কিন্তু গণ্য হবে, তখন কিন্তু তুমি আর এবছরে আর অনার্সে ভর্তি হতে পারবে না। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেধা তালিকায় কারা চান্স পাবে, দেখো তোমাদের অনার্সে প্রথম মেধা তালিকায় সুযোগ পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন, আর পাস করেছে কিন্তু চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন। আর তোমাদের কিন্তু এবছর আসন রয়েছে চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো প্লাস এবং প্রথম মেধা তালিকার পর তোমাদের কিন্তু আসন ফাঁকা রয়েছে এক লক্ষ সত্তর হাজার নয়শো প্লাস। তার মানে তোমরা দ্বিতীয় মেধা তালিকায় অনেক সংখ্যক শিক্ষার্থী সুযোগ পেতে যাচ্ছ। সুতরাং তোমাদের টেনশনে কোনো বিষয় নেই। শিক্ষার্থীরা, তোমাদের সাবজেক্ট পছন্দ হয়নি করণীয় কি, দেখো যাদের সাবজেক্ট পছন্দ হয়নি তারা অবশ্যই তোমাদের এনইউ অ্যাডমিশন ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করার সময় তোমাদের যে মাইগ্রেশন অপশনটি থাকবে সেখানে অন রাখতে হবে। কীভাবে মাইগ্রেশন অন রাখতে হবে এটা নিয়েও ভিডিও থাকবে শিক্ষার্থীরা। আর এতে তোমাদের সাবজেক্ট পরিবর্তনের সুযোগ থাকবে। শিক্ষার্থীরা, ভর্তির জন্য তোমাদের কী কী কাগজপত্র লাগবে, দেখো তোমাদের এনইউ অ্যাডমিশন এনইউ যে ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনে ভর্তির যে চূড়ান্ত ফর্ম রয়েছে সেখানে একটি কলেজ ও স্টুডেন্ট কপি থাকবে, সেটাকে তোমাকে এ ফোর কাগজে প্রিন্ট করতে হবে এবং তোমাদের কলেজে একটি নিজস্ব ভর্তি ফর্ম থাকবে, অর্থাৎ কলেজে নোটিশে দিবে, তো সেটাকে দিতে হবে। এসএসসি ও এইচএসসি তোমাদের যে মূল মার্কশিট ও সার্টিফিকেট রয়েছে এবং সেটাকে কিন্তু আর দুই সেই মূল সার্টিফিকেট এবং অর্থাৎ মূল মার্কশিট ও সার্টিফিকেট এবং সেই সাথে কিন্তু দুই সেট ফটোকপি তোমাকে দিতে হবে। আর যারা তোমাদের এইচএসসি সার্টিফিকেট এখনও পাওনি তারা কিন্তু তোমাদের এইচএসসি প্রশংসাপত্র দিতে হবে। আর তোমাদের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগবে চার কপি, যেখানে কিন্তু ছবির পেছনে তোমাকে তোমার নাম আর অ্যাডমিশন রোল নাম্বারটা লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির জন্য কত টাকা লাগবে, দেখো বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজগুলোতে কিন্তু চার হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত লাগবে এবং বিভাগীয় পর্যায়ে বেসরকারি কলেজে কিন্তু সাত থেকে বিশ হাজার টাকা পর্যন্ত লাগবে ভর্তির জন্য। শিক্ষার্থীরা, তোমাদের জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে চার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত লাগবে এবং জেলা পর্যায়ে বেসরকারি কলেজে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত লাগবে ভর্তির জন্য। আর তোমাদের কিন্তু উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত লাগবে এবং উপজেলা পর্যায়ে বেসরকারি কলেজগুলোতে কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত লাগবে ভর্তির জন্যই। শিক্ষার্থীরা পাশ না করলে করণীয় কি, দেখো যারা অনার্সে ভর্তি পরীক্ষায় পাশ করেনি তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরও দুটি কোর্সে ভর্তি হতে পারবে, যার একটি হলো প্রফেশনাল অনার্স এবং আরেকটি হলো কিন্তু ডিগ্রি পাস কোর্স।
আর তোমাদের কিন্তু ঢাবি সাত কলেজ অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু এখনো হয়নি। আর তোমরা জানো যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, সুতরাং তোমরা এটা কিন্তু ভর্তি সুযোগ পাবে, সবাই কিন্তু এটা চেষ্টা করতে পারবে, খুবই ভালো। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হতে পারবে, সেই সাথে কিন্তু সেকেন্ড টাইমার হিসেবেও কিন্তু ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণের সুযোগ পাবে, কারণ সেকেন্ড টাইমারে কিন্তু অনেক শিক্ষার্থী সুযোগ পায়। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কে কোন ডিপার্টমেন্টে চান্স পেলে সেটা আমাদেরকে কমেন্টে জানিও, কে কার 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 এখনো সুযোগ আসেনি সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখাই পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।